আপনি চীন সফর যে কয়েকদিনে অনেক টাইট প্রোগ্রাম আছে এবং আজ সকালে আপনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভাইস প্রেসিডেন্ট সাথে হান ঝেং সাথেও সাক্ষাৎ করেছেন। আপনাদের সাক্ষাতের আলাপ আলোচনা কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে। উনি উনি মনে করতে পারলেন, প্রেসিডেন্ট শি মনে করতে পারলেন যে তার সঙ্গে আমার দু হাজার নয় সালে, তখন তিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তারই আহ্বানে ওনার অফিসে গিয়েছিলাম, আলোচনা হয়েছিল, মাইক্রোক্রেডিট নিয়ে আলোচনা হয়েছিল, সেটার কথা উনি উল্লেখ করলেন। ওনার মনে দাগ কেটেছে সেটাও বললেন। উনি ফুজিয়ান প্রভিন্সের গভর্নর ছিলেন, সে সময় তার কি সমস্যাগুলো ছিল সেটার কথা উনি উল্লেখ করেছেন এবং এই চিন্তা, মাইক্রোক্রেডিটের চিন্তাটা তার কাছে খুব মনে ধরেছে, সেটা উনি উল্লেখ করেছেন। কাজে এটা একেবারে যে একজন অপরিচিত লোকের সঙ্গে দেখা হচ্ছে সেরকম না, তার স্মৃতিতে অনেক কিছু আছে যে কারণে উনি স্মরণ করতে পেরেছেন তার গভর্নর হিসেবে তার অভিজ্ঞতা, দারিদ্র্যের সঙ্গে যে উনি চেষ্টা করে।